এরপরে হচ্ছে জাহান্নামে প্রবেশের অবস্থা। জাহান্নামীদেরকে ধাক্কা মেরে জাহান্নামের দিকে নেওয়া হবে। আল্লাহ তাআলা এই মর্মে সূরা তুরের 13 থেকে 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআন হাযিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন। আল্লাহ বলছেন, অপরাধীদেরকে জাহান্নামের দিকে ধাক্কা মেরে নেওয়া হবে আর বলা হবে, এই হলো সেই আগুন যাকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করতে। সূরা তুর 13 এবং 14 নম্বর আয়াত। এছাড়াও সূরা মারিয়ামের 86 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা ইরদা। আল্লাহ বলছেন, আমি পাপীদেরকে পিপাসার্ত অবস্থায় জাহান্নামের দিকে হাঁকিয়ে নেব। এছাড়াও আল্লাহ তাআলা সূরা বাকারার 126 নম্বর আয়াতে বলছেন যে যারা কুফরি করে তাদেরকে আমি দুনিয়াতে কিছু ভোগের সামগ্রী দিয়ে থাকি, পরে তাদেরকে জাহান্নামের আযাবের দিকে টেনে হেঁচড়ে নিয়ে যাব। এই প্রত্যাবর্তন কতই না নিকৃষ্ট। সূরা বাকারা 126 নম্বর আয়াত। এছাড়াও আল্লাহ তাআলা সূরা জুমার 71 নম্বর আয়াতে বলছেন, কাফিরদেরকে দলে দলে জাহান্নামের দিকে তাড়িয়ে নেওয়া হবে, এমনকি যখন তারা জাহান্নামের কাছে পৌঁছবে তখন তার দরজাগুলো খুলে দেওয়া হবে এবং জাহান্নামের রক্ষীরা তাদেরকে প্রশ্ন করবে, তোমাদের কাছে কি তোমাদের মধ্য হতে কোনো রাসূল আসেনি? ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। যখন তাদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমাদের কাছে কোনো রাসূল আসেনি যারা তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের আয়াতসমূহ পাঠ করে শোনাতেন এবং তোমাদেরকে এই দিনের আগমন সম্পর্কে সতর্ক করতেন, তখন তারা বলবে, হ্যাঁ অবশ্যই এসেছিলেন, তবে কাফিরদের উপর আযাবের কথা সাব্যস্ত হয়ে গেছে। সূরা জুমার 71 নম্বর আয়াত। তাহলে জাহান্নামীদেরকে ধাক্কা মেরে এভাবে জাহান্নামের দিকে নেওয়া হবে, এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে সুস্পষ্ট করেছেন। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাইরা, অপমানের কারণে পার্শ্ব চোখে তাকাবে। আল্লাহ তাআলা এই মর্মে সূরা শুরার 45 নম্বর আয়াতে বলছেন যে তুমি তাদেরকে দেখতে পাবে যে তাদেরকে জাহান্নামের সামনে উপস্থিত করা হচ্ছে, এমন তো অবস্থায় তারা অপমানে অবনত অবস্থায় গোপনে পার্শ্ব চোখে তাকাচ্ছে। অর্থাৎ মানুষের স্বভাব হচ্ছে যখন কোনো ভয়ানক দৃশ্য তার সামনে থাকে এবং সে বুঝতে পারে যে চোখের সামনে যা দেখা যাচ্ছে খুব শীঘ্রই সে তার কবলে পড়তে যাচ্ছে, তখন প্রথমেই ভয়ে চোখ বন্ধ করে নেয়। এরপর যদি রেহাই না পায় তখন দেখার চেষ্টা করে বিপদটা কেমন এবং কখনো তার থেকে কত দূরে আছে, এখনো তার থেকে এটা কত দূরে আছে। কিন্তু মাথা উঁচু করে ভালোভাবে দেখার সাহস তার থাকে না। তাই সে বারবার একটু একটু করে চোখ খুলে বাঁকা দৃষ্টিতে দেখে এবং ভয়ে আবার চোখ বন্ধ করে নেয়। এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের দিকে অগ্রসরমান লোকদের এই ধরনের অবস্থাই বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা বলছেন, তুমি তাদেরকে দেখতে পাবে যে তাদেরকে জাহান্নামের সামনে উপস্থিত করা হচ্ছে, এমন তো অবস্থায় তারা অপমানে অবনত অবস্থায় গোপনে পার্শ্ব চোখে তাকাচ্ছে। সূরা শুরা 45 নম্বর আয়াত। এছাড়াও লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের 18 নম্বর আয়াতে বলছেন যে আমি অবাধ্যদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। সুম্মা জাআলনা লাহু জাহান্নামা ইয়াসলাহা মাযমুনাম মাদহুরা। আল্লাহ বলছেন তারা সেখানে লাঞ্ছিত অপমানিত অবস্থায় প্রবেশ করবে। এছাড়াও আল্লাহ তাআলা সূরা মুমিন 60 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ বলছেন, যারা অহংকার করে আমার ইবাদত থেকে দূরে থাকে বা মুখ ফিরিয়ে নেয়, তারা অপমানিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। এছাড়াও চুল এবং পা ধরে জাহান্নামে ফেলা হবে। আল্লাহ তাআলা এই মর্মে সূরা রহমানের 41 নম্বর আয়াতে বলছেন, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলছেন সূরা রহমানের 41-42 নম্বর আয়াতে যে পাপীদেরকে তাদের চিহ্ন দেখে চেনা যাবে আর তাদের মাথার চুল ও পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে। এছাড়াও উপর করে জাহান্নামের দিকে টেনে নেওয়া হবে। আল্লাহ তাআলা এই মর্মে উল্লেখ করেছেন সূরা কামার 48 নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা ইউসহাবুনা ফি নারি আলা উজুহিহিম। আল্লাহ বলছেন সেদিন তাদের চেহারা নিচ দিকে দিয়ে উপর করে জাহান্নামের দিকে টেনে নেওয়া হবে আর বলা হবে জাহান্নামের স্বাদ ভোগ করো। সূরা কামার 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলছেন। এছাড়াও সূরা কাফ 24 থেকে 25 নম্বর আয়াতে বলছেন, প্রত্যেক অবাধ্য কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে যারা ভালো কাজে বাধা দেয়, সীমালঙ্ঘন করে এবং সন্দেহ পোষণ করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এই কথা বলছেন। এছাড়াও সকল কাফের ও মুনাফিকদেরকে জাহান্নামে একত্রিত করা হবে, কাফের এবং মুনাফিক। আল্লাহ বলছেন সূরা নিসার 140 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআন। আল্লাহ বলছেন আল্লাহ সকল কাফির ও মুনাফিকদেরকে জাহান্নামে সমবেত করবেন। সূরা নিসা 140 নম্বর আয়াত।
এছাড়াও শয়তানকেও জাহান্নামে উপস্থিত করা হবে। আল্লাহ তাআলা এই মর্ম উল্লেখ করেছেন সূরা মারিয়ামের 48 নম্বর আয়াতে, 68 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমার রবের শপথ, আমি তোমাদেরকে এবং শয়তানদেরকে সমবেত করে নতজানু অবস্থায় জাহান্নামের সামনে উপস্থিত করব। এছাড়াও সকলকে ফুলসিরাতের ফুল বা পুলসিরাত পার হতে হবে। এই মর্মে আল্লাহ তাআলা সূরা মারিয়ামের 71 নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে জাহান্নামে তোমাদের মধ্যে এমন একজনও থাকবে না যাকে এর অর্থাৎ পুলসিরাতের উপর দিয়ে অতিক্রম করতে হবে না। এটা তোমাদের প্রতিপালকের অনিবার্য সিদ্ধান্ত। সম্মানিত দিনী ভাইরা, আমরা এভাবে করে আরও বুঝতে পারি যে জাহান্নামীদের চেহারায় অন্ধকার বিরাজ করবে। আল্লাহ তাআলা এই মর্মে উল্লেখ করেছেন সূরা ইউনূসের 27 নম্বর আয়াতে যে যারা পাপ অর্জন করবে তারা পাপের পরিমাণ অনুযায়ী শাস্তি ভোগ করবে, অপমান তাদের উপর চেপে বসবে, আল্লাহ ছাড়া তাদের কোনো রক্ষাকারী থাকবে না। তাদের অবস্থা এমন হবে যেন অন্ধকার রাতের একটি অংশ তাদের চেহারা আবৃত করে ফেলেছে। তারাই হচ্ছে জাহান্নামের অধিবাসী, তারা চিরকাল সেখানে থাকবে। সূরা ইউনূস 27 নম্বর আয়াত। এছাড়াও জাহান্নাম ভর্তি হবে না। আল্লাহ তাআলা এই মর্ম উল্লেখ করেছেন সূরা কাফের 30 নম্বর আয়াতে, ইয়াউমা নাকুলু লি জাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। সেদিন আমি জাহান্নামকে বলবো, তুমি কি ভর্তি হয়েছ? তখন সে বলবে, অর্থাৎ জাহান্নাম বলবে, আরো আছে কি? চিন্তা করুন, জাহান্নামে যখন জাহান্নামীদেরকে ফেলা হবে এরপরও জাহান্নাম খালি থাকবে। তাই জাহান্নাম বলবেন যে হাল মিন মাজিদ, আরো আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত দিনী ভাইরা, এটার দুটো অর্থ হতে পারে। একটি হচ্ছে যে এখন আমার মধ্যে আর অধিক মানুষের স্থান নেই, অপরটি হচ্ছে আরও যত অপরাধী আছে তাদের নিয়ে আসুন। প্রথমত গ্রহণ করলে এই কথা থেকে এই ধারণা পাওয়া যায় যে অপরাধীদেরকে এমন গাদাগাদি করে জাহান্নামে রাখা হবে যে সেখানে একটি সূচ পরিমাণ স্থানও আর অবশিষ্ট থাকবে না। তাই জাহান্নামকে যখন জিজ্ঞেস করা হবে তোমার উদর কি পূর্ণ হয়েছে, তখন সে বিবৃত হয়ে জবাব দেবে যে এখনো কি আরো মানুষ আছে। দ্বিতীয় অর্থ গ্রহণ করলে এরূপ ধারণা সৃষ্টি হয় যে সেই সময় জাহান্নাম অপরাধীদের প্রতি এমন ভীষণভাবে রুষ্ট থাকবেন যে সে আরও কেউ আছে কি, এভাবে চাইতে থাকবে এবং সেদিন যেন কোনো অপরাধী মুক্তি না পায় তাই কামনা করবে। এ মর্মে একটি হাদিস আপনাদেরকে বললে আরও বিষয়টা ক্লিয়ার হবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের মধ্যে যত লোকই নিক্ষিপ্ত হবে ততই বলবে আরও চাই, আরও চাই। এমনকি আল্লাহ তাআলা তার পা জাহান্নামের মুখে রাখবেন, এতে তার এক অংশ অপর অংশের সাথে মিশে যাবে। তখন জাহান্নাম বলবে, কাদ কাদ, যথেষ্ট, হে আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট। সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে 4849 নম্বর হাদিস। এছাড়াও একের পর এক জাহান্নামে প্রবেশ করতে থাকবে। এ মর্মে আল্লাহ তাআলা বলছেন সূরা আরাফের 38 নম্বর আয়াতে যে আল্লাহ বলবেন, তোমরা ওদের সাথে প্রবেশ করো জিন ও মানুষের মধ্যে যারা তোমাদের আগে জাহান্নামে প্রবেশ করেছে। তো প্রবেশ করেছে সর্ব অবস্থায় প্রত্যেকটি দল কোনো না কোনো দলের পূর্ববর্তী বা পরবর্তী দল ছিল। কোনো পূর্ববর্তী দল জাহান্নামে প্রবেশ করেছে বা করবে, যদি বিপদগামী চিন্তা ও কর্ম রেখে গিয়ে থাকে তাহলে পরবর্তীদের পথভ্রষ্ট হওয়ার কিছু দায় দায়িত্ব তাদের উপরও বর্তায়। তাই বলা হয়েছে প্রত্যেকের জন্য দ্বিগুণ শাস্তি রয়েছে। একটি শাস্তি হচ্ছে নিজের ভুল পথ অবলম্বনের এবং অপরটি হচ্ছে অন্যদেরকে ভুল পথ দেখান। এই জন্য দুটি শাস্তি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তাহলে আমরা আজকে সংক্ষিপ্ত আকারে সার সংক্ষিপ্তভাবে আমরা আলোচনার যে সারমর্ম সেটা হচ্ছে যে জাহান্নামে প্রবেশের অবস্থা সম্পর্কে আমরা বলছিলাম যে জাহান্নামীদেরকে ধাক্কা মেরে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। এছাড়াও 2 নম্বর আমরা বলেছিলাম যে অপমানের কারণে পার্শ্ব চোখে তাকাবে। 3 নম্বর বলেছিলাম লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। 4 নম্বর বলেছি চুল ও পা ধরে জাহান্নামে ফেলা হবে। 5 নম্বর বলেছিলাম উপর করে জাহান্নামের দিকে টেনে নেওয়া হবে। 6 নম্বর হচ্ছে সকল কাফের ও মুনাফিককে জাহান্নামে একত্রিত করা হবে। তাহলে 7 নম্বর হচ্ছে শয়তানকেও জাহান্নামে উপস্থিত করা হবে। 8 নম্বর হচ্ছে সকল পুলসিরাত পার হতে হবে। 9 নম্বর হচ্ছে জাহান্নামীদের চেহারায় অন্ধকার বিরাজ থাকবে। 10 নম্বর হচ্ছে জাহান্নাম ভর্তি হবে না, জাহান্নাম কখনো ভর্তি হবে না। 11 নম্বর হচ্ছে একের পর এক জাহান্নামে প্রবেশ করতেই থাকবে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।